সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন প্রবাসীদের ভোগান্তি কমাতে আসছে সৌদি ও কাতার এয়ারলাইন্স। নতুন করে সৌদি ও কাতার এয়ারলাইন্স বাংলাদেশিদের জন্য কি সুবিধা দিতে যাচ্ছে এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চট্টগ্রাম থেকে ফ্লাইট পরিচালনা শুরু করতে যাচ্ছে সৌদি ও কাতার এয়ারলাইন্স। ফলে বিমানবন্দরের ব্যস্ততা বাড়লেও এই অঞ্চলের যাত্রীদের ঢাকা হয়ে বিদেশে যাওয়ার ঝামেলা কমবে। এর মধ্যে দিয়ে পূরণ হবে চট্টগ্রামবাসীর দীর্ঘদিনের স্বপ্ন। বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সূত্র জানায়, গত ঈদুল ফিতরের আগেই সৌদি এয়ারলাইন্সের চট্টগ্রাম থেকে ফ্লাইট পরিচালনা করার কথা ছিল, কিন্তু শিডিউল সমস্যার কারণে তারা তা করতে পারেনি। আগামী সেপ্টেম্বরে ফ্লাইট চালু করতে পারে তারা। প্রাথমিকভাবে শাহ আমানত থেকে সৌদি আরবের জেদ্দা কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট পরিচালনা করবে। কাতার এয়ারলাইন্সের সঙ্গে আলোচনা প্রায় চূড়ান্ত হয়েছে। ফ্লাইট চালু করতে আগ্রহী হলেও তারা দিনক্ষণ ঠিক করতে পারেনি। দুটি এয়ারলাইন্সই ইতোমধ্যে বেসরকারি বিমান পরিবহন মন্ত্রণালয় থেকে ছাড়পত্র নিয়েছে। চীন, সিঙ্গাপুর ও ব্যাংকক রুটেও ফ্লাইট চালাবে তারা। চট্টগ্রাম বিপুল সংখ্যক মানুষ বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে কাজ করেন, ফলে দিন দিন উড়োজাহাজের চাহিদা বাড়ছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যাত্রীদের ঢাকা হয়ে চলাচল করতে হয়। তাই চট্টগ্রাম বিমানবন্দর থেকে নতুন নতুন রুট ও ফ্লাইট চালুর দাবি দীর্ঘদিনের। ইতোমধ্যে বেশ কয়েক দফা চট্টগ্রাম চেম্বার থেকে মন্ত্রণালয়ে চিঠি দিয়ে এই বিষয়ে উদ্যোগ নিতে তাগাদা দেওয়া হয়েছে। সৌদি ও কাতার এয়ারলাইন্স এগিয়ে আসায় চাহিদা কিছুটা হলেও পূরণ হবে বলে আশা করছে প্রবাসীগণ। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাঁচজন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।